আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাস্তায় একটা মুরগি পাইছি, মুরগি। ইয়েস, ওই মুরগিকে টাকা দিব, দেওয়ার পরে আমরা ক্যামেরা ধরে থাকবো যে ও আসলে বিশ্বাসী না অবিশ্বাসী। চলেন দেখা যাক। প্রিয় বন্ধুরা, আমার এই রেস্টুরেন্ট রোজা অ্যান্ড ক্যাফেতে এখন আজকে থেকে তিরিশ তারিখ পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সকল খাবারে, আপনারা আসবেন। চলেন দেখি মুরগিটারে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ঢাকা থেকে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি টাকাগুলো রাখেন, এখানে একটা লোক আসবে, আসলে টাকাগুলা দিয়ে দিবেন।
হুম।
প্রিয় বন্ধুরা, আমরা একটু এখন ক্যামেরার ক্যামেরার পিছন থেকে দেখি, এখান থেকে দেখতেছি যে ওই লোক টাকাগুলা ওই লোকটারে দেয় নাকি উনি নিয়ে চলে যায়। চলেন বন্ধুরা, অপেক্ষা করেন। প্রিয় বন্ধুরা, এই টাইপের ভিডিওকে মানবিক কন্টেন্ট বলে না। আপনি একজনের হাতে টাকা দিয়ে দূর থেকে ক্যামেরা ধরে সে চোর নাকি ভালো মানুষ এটা আপনি বিবেচনা করতে পারেন না, এটাকে মানবিক কাজ বলে না। একজন মানুষকে আপনি রাস্তায় যাইতেছে, তারে বললেন যে ভাই আপনার কাছে পঞ্চাশ টাকা আছে, গাড়িতে তেল নাই, এটা কোন ধরনের মানবিক কাজ? আমি এগুলা বুঝি না ভাই, আমারে ক্ষমা করবেন ভাইয়া। ওই একটা মানুষ বসে আছে ফকির, পিছনে টাকা ফেলায় রাখে, ফেলায় রাখে বলে যে এখন পরীক্ষা হবে যে ওই লোক বিশ্বাসী কিনা। পিছনে এসে বলে যে ভাই এই টাকাটা কি আপনার? What is this? আপনি কারো ব্যক্তিত্ব নিয়ে খেলতে পারেন না। আপনি ভিডিও করেন না, সমস্যা কোথায়? এই যে এই লোকটা, একটু আসেন তো ভাইয়া এদিকে, আমাকে ধরেন, দেখছেন অবস্থাটা? এ হাঁটতেই পারে না। আপনি গেম এর সাথে খেলেন, আপনি চারটে বেলুন নিয়ে এসে বলেন যে ভাই কোনটা ফোটাবা, এর উপকার হবে। প্রিয় বন্ধুরা, বিশ্বাস করেন এর উপকার হবে। ইনি সেকেন্ড টাইম আজকে আসছেন আবার ঢাকা থেকে, তাই না? আমি আসতে বলছিলাম, না জানায় কেউ আসবেন না। আসেন একটু, আপনার ওয়াইফ এদিকে আসেন তো আপনি একটু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এ আপনার আপনার স্বামী তো, আপনার কি উনি কে? ও আপনার মেয়ে না? আপনার স্বামী তো অসুস্থ, আপনি এইভাবে দেখেই বিয়ে করছেন?
হ্যাঁ, দেখে বিয়ে করছি। আগে আর একটু ভালো আছিল, মানে আস্তে আস্তে আরো মানে ও খারাপ হইতেছে।
খারাপ হইতেছে না?
হুম।
ও আপনি সুখে আছেন তো না?
আলহামদুলিল্লাহ আমি সুখী আছি।
দেখছেন, একজন সুস্থ মানুষ একজন অসুস্থ মানুষকে নিয়ে সংসার করতেছে। প্রিয় বন্ধুরা, এটা একটা অনেক বড় মেসেজ। যদি যদি আত্মার ভিতরে শান্তি থাকে তাহলে আপনি শান্তি পাবেন। এই যে মহিলাটা দেখেন একবার সুস্থ, অথচ ওনার স্বামী একজন প্রতিবন্ধী মানে বলা চলে, তারপরও দেখেন সংসার করতেছে, কোনো সমস্যা নেই। যাই হোক, আপনাদের এই সংসার সুন্দর থাক। বাচ্চাও আছে তো একটা, হ্যাঁ? পড়ালেখা করান? হ্যাঁ,
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
ও পড়ালেখা করে তো না?
এখন ভর্তি করি নাই, সামনে ভর্তি করব।
আচ্ছা, ভর্তি করাবেন। হ্যাঁ, পাশাপাশি আমি একটু ভাইয়াকে অল্প একটু টাকা দেওয়ার জন্যই মূলত আজকে নিয়ে আসছি। এর আগে যে ভিডিওটা সেখান থেকে অল্প একটু টাকা আসছিল। মমিন ভাইয়া পাঠাইছে পাঁচ হাজার টাকা, জুয়েল ভাইয়া পাঠাইছে পাঁচ হাজার টাকা, মোহাইমিনুল হাসান ভাইয়া পাঠাইছে তিন হাজার টাকা, মোট তেরো হাজার টাকা। হ্যাঁ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই তেরো হাজার টাকা ভাই। হ্যাঁ, অনেকেই বলে যে ভাই তাহলে ভিডিও করে টাকা দেওয়া দরকার কি, ভিডিও করে টাকা দিছি জন্য এই যে তেরোটা হাজার টাকা আসছে, না হয়তো আসতো না। হ্যাঁ, তাহলে এটা একটু মাথায় রাখবেন। পাশাপাশি আমার এই রেস্টুরেন্ট রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আজকে থেকে তিরিশ তারিখ পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আপনারা আপনারা আমন্ত্রিত। এই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে একটু যাওয়ার ভাড়াটা দিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক আছে, এটা দিয়ে এখানে দুই হাজার টাকা আছে, এটা দিয়ে আপনারা একটু ভাড়াটা নিয়ে চলে যাবেন, ঠিক আছে? আর আমার এই রেস্টুরেন্টের জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা, আপনারা খেতে আসবেন, আপনারা এখানে এসে খাবেন, এখান থেকে লাভের একটা অংশ আমরা এইভাবেই মানুষের জন্য ব্যয় করবো ইনশাল্লাহ। তাহলে সাবধানে যান। হ্যাঁ, thank you so much. হ্যাঁ, জি জি ভাই, এত কষ্ট, এই কষ্ট করে আসলেন। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, জি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই জানাই আসবেন, না জানাই কেউ আসবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।